হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করলাম আজকে রমজান স্পেশাল রেসিপি। আজ থেকে আমার চ্যানেলে থাকবে রমজান স্পেশাল রেসিপি। তো আজকে আমি যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে চিনি শিরা বা হচ্ছে চিনি সিরাপ। তো আমরা যদি রমজানের আগে থেকেই একটু রমজানের ছোটোখাটো প্রস্তুতি করে রাখি, তাহলে যেটা হবে, রমজান মাসে যে অনেক আমল থাকে সেই আমলগুলো করা যায়, আর ইফতারের আগ মুহূর্তে এত তাড়াহুড়া করতে হয় না। আপনারা এইভাবে চিনি সিরাপ বানিয়ে রাখলে যেটা হবে, আমাদের কিন্তু রমজান মাসে আমার মনে হয় প্রত্যেকের বাসায় শরবতটা হয়। লেবুর শরবত বানান, তারপর রুহ আফজা বানান বা ট্যাং বানান, যাই বানানো হয় না কেন চিনি সিরাপ বা চিনি লাগে। চেষ্টা করেছি আমি একটু সহজভাবে দেখানোর জন্য। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। শিরা তৈরি করার জন্য আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে। এই পর্যায়ে আমি হচ্ছে সিরাপ তৈরি করব, সেজন্য আমি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর আমরা যদি চিনিটা জাল করে এইভাবে সিরাপ বানিয়ে রাখি, কাজটা যেমন ইজি হয়, ক্ষতিটাও একটু কম হয়। কাঁচা চিনি একেবারে খেতে হয় না। তো এখন আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পানি। আর এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আর অনবরত নাড়তে থাকবো যাতে করে তাড়াতাড়ি চিনিটা গলে যায়। এই পর্যায়ে আমি হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, কারণ যাতে করে একটু তাড়াতাড়ি হয় ওই জন্য। তো আপনি যদি এই সিরাপটা বানিয়ে ফ্রিজে রেখে দেন, তাহলে যেটা হবে, আমার মনে হয় 1 মাসের মতো এই সিরাপটা ভালো থাকবে নর্মাল ফ্রিজেই। আর আপনারা বাহিরে রাখলে এটা আসলে ভালো থাকবে না, যেটা সত্য সেটাই আমি বলছি। একটু কেমন গন্ধ হয়ে যায়, তাই নর্মাল ফ্রিজে রেখে দিয়েই হচ্ছে এটাকে সংরক্ষণ করবেন। চিনিটা এই যে গলে গিয়েছে, এখন হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি আর এভাবে নাড়াচাড়া করছি। আর একটু মানে আঠালো ভাব হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কোনো এক তার দুই তার করব না আমি, একটু আঠালো হলেই আমি আসলে চুলাটা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আঠালো হয় নাই। তো এটা আরও যখন কিছুটা আঠালো হয়ে যাবে তখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এটাকে একটা কাচের বোতলে করে ফ্রিজে রেখে দিব। আবার আপনারা করতে পারেন, এখানে আইস বক্সেও রেখে দিতে পারেন। যে বরফগুলো আপনারা জমান ওই বরফের বক্সে রেখে দিবেন। তখন হবে কি, একটা একটা করে আপনি যখন শরবত তৈরি করবেন এক টুকরা দিলেই আপনার কিন্তু শরবতটা হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আমার শিরাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে কমে গিয়েছে কতটা পানি, আর এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এর থেকে বেশি হলে কিন্তু তখন আবার শক্ত হয়ে যাবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে এটাকে ছেঁকে নিব। ছেঁকে নিয়েছি। এখন আমি একটু গ্লাসে ঢেলে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু আমি বেশি ঘন করিনি, ঘন করলে কিন্তু আঠালো হয়ে যাবে ফ্রিজে রাখার পরে। তো এতটুকুই রেখেছি আমি। এটাই হচ্ছে আপনার যতটুকু লাগে এক গ্লাসে 2 চামচ বা 3 চামচ দিয়ে এটা বানিয়ে নেবেন। আর আমি কিছুটা আইস বক্সে রেখে দিব, যাতে করে সেখান থেকে যখন আমি শরবত বানাবো এক পিস দিলেই কিন্তু হয়ে যাবে। আর সাধারণত মিষ্টি আসলে বেশি কড়া মিষ্টি খেতে হয় না, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি একটা কথা বলি, অনেক সময় দেখা যায় যে আমরা যখন কিছু সেকে নেই, সেকে নেওয়ার পরে সেটা রাখতে গেলে এদিক সেদিকে পড়ে যায়। তো এই যে একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি আমি, চেষ্টা করবেন এরকম অ্যালুমিনিয়ামের হাঁড়ির পাশে যে এটাকে কি বলে, যাই হোক, দেখুন যে কি সুন্দর করে পড়ছে, এটা কিন্তু আশেপাশে একেবারে নষ্ট হচ্ছে না। আশা করছি আজকের সহজ এবং সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।